সময়ে অনুষ্ঠিত হচ্ছে, যে বিষয়টি আমার পূর্বে অত্র মাজার রইস আজকের মাহফিলের সদরে মাহফিল একটু করে উল্লেখ করেছেন। যেমন একটি মাস আশহুরুল হুরুম, চারটি সম্মানিত মর্যাদাবান মাসের মধ্যে অন্যতম মাস হলো এই জিলহজ মাস। এই জিলহজ মাস, যে মাসের মধ্যে আল্লাহর মেহমান হয়ে হারামাইন শরীফাইনে হাজিরি দেওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলের মেহমানরা, আমার নবী বলেন, আল হুজ্জাজু যুয়ুফুর রহমান, সাদা কাফনের কাপড় পরিধান করে আল্লাহর দরবারে হাজিরি দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। শুধু একটি মাত্র শব্দ জবানের মধ্যে, গুঁড়ো বুড়ো জওয়ান, রাজা বাদশাহ, ফকির মিসকিন, সবার জবানে শুধু একটি মাত্র শব্দ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। প্রভু, তোমার দরবারে হাজির হয়েছি, প্রভু, তোমার দরবারে গোলাম হাজির হয়েছি, সমস্ত প্রশংসা প্রভু তোমার জন্য। এই লব্বাইক ধ্বনি দিয়ে হারামাইন শরীফাইনের পদদলিত করছেন, আমাকিনে মুকাদ্দাসা পবিত্র জায়গায় উপস্থিত হয়েছেন। আর এই মাসের মধ্যে এমন সময়ে আমরা আপনারা সবাই আমার হুজুরের দরবারে রওজায়ে পাককে সামনে নিয়ে সেই নবীর দরবারে দরুদ সালাম আদায় করার সেই সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দান করেছেন। আল্লাহর দরবারে শুকর আদায় করে প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে যে নবীর দরবারে হুজ্জাজানে কেরাম মেহমানবৃন্দ সালাতু সালাম দিচ্ছেন রওজা পাককে দেখে দেখে, সেই নবীর দরবারে যেয়ে যারা আল্লাহর দরবারে মেহমান হয়ে সে সালাতু সালাম দিবেন, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন। আমি ওইদিকে খেয়াল করে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, স্বল্প সময়ে আমি শেষ করে দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমার বন্ধু, আমার প্রিয় হাবিব, যদি আমার আপনার উম্মতের মধ্যে কলমা পড়া মুসলমান নরনারী ঈমান গ্রহণ করার পরে দুনিয়াবি কার্যক্রমের কারণে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, দুনিয়াদারি করার মাধ্যমে যদি কোনো শয়তানের ওয়াসওয়াসা পড়ে কিংবা জানতে অজান্তে যদি কোনো রকমের গুনাহ যদি তারা করে ফেলে, ওয়ালাউ আন্নাহুম, যদি তারা, ইয যালামু, তারা যদি অত্যাচার করে, জুলুম করে, আনফুসাকুম, তাদের আত্মার উপর, তাদের রুহের উপর, কলবের উপর, তার মানে তারা যদি কোনো রকমের গুনাহ করে ফেলে, এই ভুল ত্রুটি গুনাহ করে, এই আমার হাবিব, আমার বন্ধু, তারা এই গুনাহ মাফ চাওয়ার জন্য যদি তারা আপনার নবীর দরবারে আসে, জাউকা, আপনার নবীর দরবারে এসে, এই হাবিব, আপনি তো আমার দরবার, আমার পক্ষ থেকে পৃথিবীর জমিনে আমার বান্দার জন্য, আপনার উম্মতের জন্য ওকিল হিসাবে, আমি পৃথিবীর জমিনে সুপারিশকারী হিসাবে, উকিল হিসাবে আমি আপনাকে পাঠিয়েছি। আমার বান্দারা, আপনার উম্মতারা এই দুনিয়ার মধ্যে পৃথিবীর আনাচে কানাচে যে কোনো জায়গায় যদি তারা কোনো ভুল ত্রুটি করে ফেলে, গুনাহ করে ফেলে, নফসের উপর, আত্মার উপর, রুহের উপর, কলবের উপর তারা যদি কোনো গুনাহ করে ফেলে, জুলুম করে, এরপর যদি তারা আপনার দরবারে আসেন, জাউকা, আপনার শরণাপন্ন হয়, আপনার কদমে এসে হাজিরি দেয়, আপনাকে সালাতু সালাম দিয়ে, আপনাকে সামনে নিয়ে আমি আল্লাহর দরবারে গুনাহ মাফ চাই। ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল। এই পৃথিবীর মানুষ, এই আমার বন্ধুরা, আমার নবীর উম্মতের মহিলা পুরুষ, যদি তোমরা তোমাদের আত্মার উপর গুনাহ করে, তোমরা যদি ভুল ত্রুটি করে আমার বন্ধুর দরবারে তোমরা এসে যাও, আমার নবীর দরবারে এসে যদি তোমরা শরণাপন্ন হয়ে আমি আল্লাহর দরবারে তোমরা যদি গুনাহ মাফ চাও, আর সাথে সাথে আমার বন্ধু যখন তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহর দরবারে গুনাহ মাফ চাইবেন, ফাস্তাগফারাল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আমার বন্ধুর দরবারে যখন আসবেন, আল্লাহর দরবারে ইস্তেগফার করবেন, আল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, আমি গুনাহ করেছি, আমি নিজের আত্মার উপর আমি বড় অত্যাচার করে ফেলেছি, আল্লাহ, তোমার বন্ধুর কলমা পড়ে মুসলমান হয়েছি, শয়তানের ওয়াসওয়াসায় দুনিয়ার মায়ার মধ্যে পড়ি আমি লোভ লালসার মধ্যে মরি আমি তো গুনাহ করে ফেলেছি আল্লাহ, এখন তোমার দরবারে আমি ক্ষমা চাই, আমি মাফ চাই। আল্লাহ বলেন, যদি আমার কাছে মাফ চায়, সাথে সাথে আমার বন্ধুকে আমি পৃথিবীর জমিনে কলমার দাওয়াত দিয়ে নিয়ে পাঠাইছি। আমার বন্ধু যখন ওই উম্মতের পক্ষ হয়ে আমার দরবারে ফরিয়াদ করবে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু, আমার বন্ধু রসুল যখন উম্মতের পক্ষ হয়ে বলবে, আল্লাহ, এই তোমার বান্দা যাদেরকে কলমা পড়ে আমি আজকে রওজা পাকের মধ্যে আরাম করতেছি, আজকে হজের মাসে বলেন আর গায়রে হজের মাসে বলেন, আমার দরবারে আসে বলেন বা যে যেখান থেকে থাকে না কেন, যদি আমার রসুলের উম্মত আমার রসুলের ওসিলা নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন। আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন, আমি বলতেছি, যদি আমার আল্লাহর কাছে তারা গুনাহ মাফ চায়, সাথে সাথে আমার নবী যখন তাদের পক্ষ হয়ে আমি আল্লাহর দরবারে সুপারিশ করবেন, গুনাহ মাফ চাইবেন, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ আমি তোমাদের সমস্ত জীবনের গুনাহকে আমি মাফ করে দেব। লাওয়াজাদুল্লাহ তাওয়াবা, নিশ্চয় নিশ্চয় আল্লাহকে তওবা কবুলকারী হিসেবে পাবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন যে আমি আমার বন্ধুর দরবারে গিয়ে আমার রসুলকে যখন উসিলা বানাইয়ে আমি আল্লাহর দরবারে গুনাহ মাফ চাইবেন, আবার আমার বন্ধু যখন উম্মতের পক্ষ হয়ে আমি আল্লাহর দরবারে চাইবেন,
আমি তো আমার দরবারে আমার বন্ধু যখন হাত উঠাইবেন, তাদের পক্ষ হয়ে যখন জবান খুলবেন, আমি তো আমার বন্ধুর হাতকে ফেরত দেব না।
আমার বন্ধুর মুনাজাত, দোয়া, ইলতেজাকে আমি ফেরত দেব না, আমি সাথে সাথে দোয়া কবুল করে নেব এবং আমার বন্ধুর উসিলায় আমি সমস্ত আমার নবীর উম্মত যারা গুনাহ মাফ চাইবে নবীর উসিলা নিয়ে, তাদের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব।
বড় করে বলুন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তাই বলছিলাম, এটা এমন একটি মাস, যে মাসের মধ্যে হারামাইন শরীফাইনে মেহমান হয়ে আল হুজ্জাজু দুয়ুফুর রহমান, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত হাজি সাহেবরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবারে মেহমান হয়ে গিয়েছেন। কেউ প্রথমে মক্কা শরীফে গিয়েছেন হেরেম শরীফে তাওয়াফ করার জন্য, কেউ মদিনাতুর রসুলে গিয়েছেন আমার নবীকে প্রথম সালাতু সালাম দিয়ে, নবীর কদমে সালাম দিয়ে তারপর হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় আসছেন। দুইটা ফরিক। এখন এখানে কেউ কেউ বলেছেন কোন জায়গায় আগে যাওয়াটা ফজিলত বেশি, এটা বলতে গেলে কথাটা লম্বা হয়ে যাবে, ওদিকে যাচ্ছি না। এখন এই মুহূর্তে প্রথমে হজ করার জন্য গিয়েছেন, হারামাইন শরীফাইন তাওয়াফ করেছেন, সাফা ওয়া মারওয়া সাই করেছেন, এরপরে হুজ্জাজে কেরাম মিনার মধ্যে যাবেন, এইপরে এই যে আরাফাতের ইয়াউমে আরফা, আগামী বৃহস্পতিবার আরাফাতের ময়দানে গিয়ে উপস্থিত হবেন, সেখান থেকে মুজদালিফায় যাইবেন, সেখান থেকে জামারাতে যাইবেন। এইগুলি শেষ করার পরে অনেকগুলো হুজ্জাজে কেরাম আমার নবীর দরবার যাবেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশনা মোতাবেক হজ করে এখন আপনার দরবারে এসেছি। আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমার হজটুকু আল্লাহর দরবারে আপনি কবুল করাই দেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আরাফাতের ময়দানে গেলে জীবন গুনাহ মাফ হয়, খোদার রহমত সেথায় রাত দিন বর্ষণ হয়। প্রিয় নবীর উম্মত আমি মদিনে ছুটে যাব, আমি জীবনে একবার মদিনে যাব, আমি জীবনে একবার মদিনে যাব। সালাতুন ইয়া।
اٹھا دو پردہ، دکھا دو چہرہ، اٹھا دو پردہ، دکھا دو چہرہ، کہ نور باری حجاب میں ہے۔ زمانہ تاریک ہو رہا ہے، زمانہ تاریک ہو رہا ہے، کہ مہر کب سے نقاب میں ہے۔ صلاۃ یا۔ যা হোক, কথা সংক্ষিপ্ত করতেছি যে আমার নবীর দরবারে যখন যাবেন, আল্লাহ নিজেই স্পষ্টভাবে করতে নিঃসন্দেহে লাওয়াজাদুল্লাহ তাওয়াবা, আল্লাহকে তওবা কবুলকারী হিসাবে পাবেন। এখন কথা হলো, আমার নবীর হেইনে হায়াতে আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছেন, এটা নিয়ে কথা আছে। এখন আমার নবীর দরবারে রওজা পাকের মধ্যে আমার নবীর উম্মতরা যাচ্ছেন, আর আমরা এই সময়ে আমার নবীর মকবুল বান্দা, যিনি আমার নবীর এলেমের বাগানকে সাজিয়েছেন, বাংলার জমিনে নবীর দ্বীন ইসলামের খেদমত করে নিজের জীবনটা আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতের মধ্যে কোরবানি দিয়েছেন, সেই আল্লাহর ওলির দরবারে আমরা এসে হুজুরের উসিলা নিয়ে আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের দরবারে ধর্ণা দিচ্ছি, আল্লাহ, তোমার মকবুল বান্দার দরবারে এসেছি, দায়রায়ে গাউসিয়া এসেছি, এই ছিপাতলী মাদ্রাসার এই ময়দানে আমার নবীর রওজা পাক জান্নাতের টুকরার মধ্যে আমার হুজুর কেবলা আরাম ফরমাচ্ছেন, আর আমরা এখানে এসে এই হজের মাসে যেই সময়ে হুজ্জাজে কেরাম হেরেমাইন শরীফে গিয়েছেন, আমার হুজুর কেবলার এই দায়রায়ে গাউসের মধ্যে এসে আমার আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করতেছি। যেভাবে আল্লাহ রসুলের দরবারে গিয়ে যদি গুনাহ মাফ চায়, আল্লাহ বলতেছেন, নবীর উসিলায় আমি গুনাহ মাফ করে দেব। সেই নবীর যে ওইখানে মুকররব একজন মুহিব্বিন, আমার নবীর একজন বড়ই আশেকের রওজা পাকে আমরা এসে আল্লাহর দরবারে যখন চাইব, আল্লাহ এই ওলির উসিলায়, আমাদের পীরে মুর্শিদের উসিলায় আমাদেরও নিজের চাওয়া পাওয়া, আমাদেরও মুনাজাত ইলতেজা, আমাদেরও আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দেবেন। বড় করে বলুন না আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, সাথে সাথে আরেকটি বিষয়, কোরবানি। এই কোরবানির বিষয়টা, আমরা কোরবানি আদায় করার অনেকে নিয়ত করেছি। কোরবানির বিভিন্ন মসলা মসাইল আমরা জানি। গরুর রশি নিয়ে দৌড়াদৌড়ি শুরু হবে, শুধু কোরবানি দেব, বড় গরু, সুন্দর গরু বেশি দামি।
হারগো হদ্দুর দাম, এগুলো নিয়ে অনেকগুলো এখন প্রতিযোগিতা শুরু হবে। কোরবানি দেওয়া বড় কথা নয়, গরু নিয়ে প্রতিযোগিতা, আমারটা বড়, আমারটা এত দামি, এত টাকা নিয়েছে, এটা প্রতিযোগিতা নয়। নিয়তের খুলুসিয়ত হতে বড় হতা। এই কোরবানি কি লিল্লাহিয়তের হবে, আল্লাহর ওয়াস্তে হবে, নাকি লোক দেখানো ইবাদত হবে, এইটা হলো বড় কথা। আমরা দেখেছি যার মধ্যে খুলুসিয়ত আছে, যার নিয়ত পোক্তা আছে। আমার রসুল বলেছেন হাদিস শরীফ, মেশকাত শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের সমস্ত আমল পরিপূর্ণ হবে নিয়তের উপর। নিয়ত যদি ঠিক থাকে তো, নিয়ত যদি ঠিক থাকে, ইন্নামা সিহহাতুল আমাল বিন্নিয়াত, বলে আমলগুলি শুদ্ধ হবে যদি নিয়ত ঠিক থাকে যায়। আর একটা হলো সাওয়াবুল আমাল বিন্নিয়াত, আমলের সওয়াব পরিপূর্ণ হবে যদি নিয়ত ঠিক থাকে যায়। সেটার বাস্তব প্রমাণ ওই হাজি সাহেব সারা পৃথিবীর মধ্যে এখন কি হয়েছে, ভাইরাল হয়েছে, যার জন্য বিমান দুইবার ফেরত এসেছে। বলতেছে যে তার নিয়ত এত পুক্তা ছিল, সে এতই খুলুসিয়ত নিয়ে এসেছিল, সে তাকে নেওয়ার জন্য আল্লাহ বলতেছেন, আমি বিমানকে মক্কা শরীফ যেতে দেব না, আমার একজন খাস বান্দা মেহমান ওখানে এয়ারপোর্টের মধ্যে রয়ে গেছে। বিমানে ওখানে যখন গেল, সেখানে বিমানের মধ্যে গড়গড়ি শুরু হইল, বিমান আবার ফেরত আসলো, আবার যখন গেল বিমান আবার বিভিন্ন কারণে আবার ফেরত আসলো। তার মানে হল নিয়ত পরিষ্কার। আমল যখন করার জন্য নিয়ত ঠিক থাকবে, আমলটা পরিপূর্ণ হবে, আল্লাহ তাকে যে কোনোভাবে তার কবুল করে নেবেন। সুতরাং কোরবানিওয়ালারা মনে রাখবেন, বেশি টাকা দিয়ে গরু কেনা এটা বড় কথা নয়। আগে ঈমান আমলকে পরিষ্কার করতে হবে। যে কোনো আমল করতে গেলে আমাদেরকে ঈমান পুক্ত হবে। সেটা ছিল যে আমার হুজুরের যে এত কিছু হুজুর কিভাবে করেছেন, হুজুরের খুলুসিয়ত, একাগ্রতা, মহব্বত, ভালোবাসা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর লিল্লাহি তুমি করেছি বিদায় হুজুরকে এইভাবে আল্লাহ কবুল করে এতগুলো নিয়ামত দান করেছেন, যিনি হলেন গাউসে জামান। এই ছিপাতলী এত বড় দায়রা, এই হাটহাজারী নোমানিয়া মাদ্রাসা এত বড় দায়রা, বেতবুনিয়া মাদ্রাসা এত বিশাল একটা প্রতিষ্ঠান, আর এতগুলি প্রতিষ্ঠান হুজুরে অল্প সময়ে কেন করেছেন? খুলুসিয়তের উপর ছিল। সেই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল ওনাকে এভাবে কবুল করেছেন। আল্লাহ হুজুরের উসিলায় আমাদেরকে আল্লাহ কবুল করুক। हम नेक है या बद है, फिर आखिर है तुम्हारे निस्बत बहुत अच्छा है, अगर हाल बुरा है। আমরা গুনাহগার, আমরা পাপী, আমরা আসামি, আমরা হুজুরের দামান ধরেছি, হুজুর আমাদেরকে ফেলে যাবে না। যেভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবারে গেলে আল্লাহ রসুলে আল্লাহ দরবারে কবুল করাই দেবেন, সেই হিসাবে আমরা হুজুরের দামান ধরে আছি। এলাকাবাসী আমরা ধন্য, আমাদেরকে বাতিল ফেরকা থেকে হেফাজত করেছেন হুজুরকে আমাদেরকে দান করার মাধ্যমে। এই ছিপাতলী মাদ্রাসা এতগুলো সুন্নি আদারা দানের মাধ্যমে আমাদের উপর বড়ই নিয়ামত আল্লাহ দান করেছেন। আল্লাহ আমাদেরকে সে নিয়ামতের শুকরিয়া আদায় করার মাধ্যমে এলমে জাহিরে, এলমে বাতিনে, এই তরিকতের আধ্যাত্মিক সন্তগণ আঞ্জুমানে কাদেরী চিশতিয়া আজিজিয়ার পতাকা তলে ঐক্যবদ্ধ থেকে আমাদের ইমান আকিদা রক্ষা করার, এলাকাবাসীদেরকে ইমান আকিদা রক্ষা করার, বাতিল ফেরকা থেকে আমাদেরকে, আমাদের ছেলে সন্তান প্রজন্ম নেক্সট জেনারেশনকে বাঁচার আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। এবং হুজুর কেবলার রুহানি ফয়জ বরকত আমাদেরকে মালামাল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।